অজগুবি আসা মিডিয়ার স্যাংরাগুলোকে আসা বকসিন, হ্যাঁ তোমরা কিছু, তুমি কি শুরু করেছি? তোমার হাতে বামে জায়গা নাই, বিশাল ময়দান পড়ে আছে। একজন ভদ্রলোক কথা বলতেছে, তার কথাগুলো সুন্দর কথা হইতেছে, ওখানেও ভেটু দিচ্ছেন, লেন তো শেষ করেন তো, ঠিকই শুনবে আসছেন আপনারা। হকারি দেখ শুনবার আসছেন না জোকারি দেখ পারছেন কি? আর যারা এই সাইডে আছেন, মেহরবানি করে আপনারা আপনাদের হাতের বামে আগায় আসেন, তাহলে তো আর মিডিয়া কর্মীদের সাথে আপনাদের লাগে না। বামে তো জায়গা আছে। নগর ভাষা অজগবি একজন ঠেলসিন কেন, অজগবি একজনের ঠেলসিন কেন? নিজে চিন্তা নিজে করেন। বা আপনার বাম সাইডে তো বহুত জায়গা আছে, ভিতরে ঢোকেন, কোনার মধ্যে কি? নগর ভাষা ওতত কি? কথা ঠিক নয়? ওতের মধ্যে কি? ওদের থেকে ফরওয়ার্ড জায়গাতে আসেন, ভিতরে আসেন, এটা নিয়ে আসবেন না, ওর থেকে খালি হারে হ্যাঁ দাবাবি। অজগুবি আসে মিডিয়ার স্যাংরাগুলোকে আসা বকসিন, হ্যাঁ তোমরা কিছু, তুমি কি শুরু করেছি? তোমার হাতে বামে জায়গা নাই, বিশাল ময়দান পড়ে আছে। একজন ভদ্রলোক কথা বলতেছে, তার কথাগুলো সুন্দর কথা হইতেছে, ওখানেও ভেটু দিচ্ছেন, লেন তো শেষ করেন তো, ঠিকই শুনবে আসছেন আপনারা। হকারি দেখ শুনবার আসছেন না জোকারি দেখ পারছেন কি? কথা বলেন না কেন? এখানে বহুত মানুষ আছে সারাদিন মুতিছে কয়বার, একবারও মুতা পানি নেয় না। এটা কথা কলে কবে যে শরীয়তপুরীর মুখ ভাল হয়, ওর ওয়াজ আমি শুনে তো, তুই না শুনে তোমার কি হলো রে? কথা কয় না। তুই তোর দিকে দেখ আর আমার দিক দেখ। আজ কত বছর ধরে চুঙ্গা ফুকাচ্ছি, দিন যাচ্ছে আল্লাহ আমাকে জোয়ান বানাচ্ছে, আর তুই কথা কয় না, তুই বুড়া হয়ে যাচ্ছে। ভালো রাখার মালিককে জোরে বলেন। যারা জ্ঞানী মানুষ আপনারা একটু বুঝলেই মাফ করে দিয়েন, আপনাদেরকে অপমান করতেছি না, একটু বোঝার দরকার যে আপনাদের এই নওগাঁ জেলার মাহফিলটা বিশ্বের মধ্যে ছড়াইয়া যাবে। যেহেতু ছেলেগুলো বহু দূর থেকে আসছে, তারা এসে বিষয়টা সেটিং করছে। তা আপনি তো আল্লাহ দুইটা পাও দিছে, দুইটা হাত দিছে, একটু কষ্ট করে এই সৌন্দর্য শৃঙ্খলা আপনারই তো নৈতিক দায়িত্ব রক্ষা করা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একজন যদি একটা গালি দেন, একটু মানে আঘাত করে কথা বলেন, তাইলে এটা কেমন হলো বলেন? তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ওয়াজ শুনতে আসছেন, রানীনগরের মানুষ, কোরআন প্রেমিক মানুষ, ইসলামী আন্দোলন কর্মীর উর্বর জমি, গোটা নওগাঁ জেলার মধ্যে সবচাইতে রানীনগরের মানুষ, আত্রাইয়ের একটা অংশ এবং মান্দা থানা, নওগাঁ জেলার মধ্যে মান্দা থানা, বদলগাছি থানা, রানীনগর থানা এবং আত্রাই থানার একটা অংশ কোরআনের রাজ কায়েমের পক্ষে তারা জীবন দিতে রাজি ছিলেন, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা?
এটা আমি ভালো করে জানি, এ খবরটা আমার কাছে আছে। আর আপনারা আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত, এজন্য বিনয় সহিত আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। আলোচনা শোনার একটা পরিবেশ এবং আলোচনা করার আপনার একটা পরিবেশ তৈরি করে দিবেন।